বিধিনিষেধের মধ্যে সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে যে সবাইকে এখানকার টিকিট থাকতে হবে এবং এগুলো আমরা চেক করে ঢোকাচ্ছি। আর দ্বিতীয়ত হলো কোনো প্লাস্টিক আমরা কেউ নিচ্ছেনও না, আমরা নিতে দিচ্ছিও না। তা আমরা সবচেয়ে বেশি হ্যাপি হয়েছি একটা জায়গায় যে ট্যুরিস্টরা খুব সুন্দরভাবে এগুলো পালন করছেন এবং এখানে এত কোনো বড় কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন নেই। একটা ডিসিপ্লিন মানা, আপনাকে একটা নিয়ম নীতি মানা, এই নিয়ম নীতি মেনেই সবাই যাচ্ছে এবং অল আর হ্যাপি। তবে এই একটা জায়গাতে আমরা খুবই সিরিয়াস, সেটা হচ্ছে আসা যাওয়ার পথে যেন কোনো ধরনের নিরাপত্তার বিঘ্নতা না ঘটে। আমরা নিরাপত্তা সম্পূর্ণ ট্যুরিস্ট পুলিশ রয়েছে, আমরা আমাদের এই জাহাজেও আমাদের ট্যুরিস্ট পুলিশের টিম আছে এবং সেন্ট মার্টিনও ট্যুরিস্ট পুলিশের টিম থাকবে। এক্ষেত্রে আমরা সেন্ট মার্টিনের স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি, তারা যেন আমার ট্যুরিস্টদেরকে কোনো ধরনের হয়রানি না করেন, পচা বাসি না খাওয়ান এবং রুম সংকট এবং রুমের ভাড়া বেশি না নেন এবং কোনো ধরনের পর্যটকদের হয়রানি বরদাস্ত করা হবে না।
পর্যটকরা রাত্রি যাপন করতে পারবে। সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াতের জন্য টিকিট এবং ট্রাভেল পাস অনলাইনে কাটার সরকার ব্যবস্থা করেছে এবং টিকিট এবং ট্রাভেল পাস এখানে তাদের প্রবেশ পথে QR code যাচাইয়ের মাধ্যমে চেক করা হচ্ছে, যাতে নির্ধারিত সংখ্যার বাইরে কোনো পর্যটক যেতে না পারে। পর্যটকদের সচেতন করার জন্য পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে সচেতন করা হচ্ছে। বিশেষ করে আজকের জন্য পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে তারা যেন প্লাস্টিক বোতল না নেয়, অ্যালুমিনিয়ামের বোতল ফ্রি দেওয়া হচ্ছে, এটা শুধুমাত্র আজকের জন্য। এবং সরকার যে পরিবেশ রক্ষার জন্য পর্যটকদের 12টি নির্দেশনা দিয়েছে, সে ব্যাপারে আমরা পর্যটকদের সচেতন করতেছি এবং সেই আলাদাভাবে আমরা পর্যবেক্ষণ করার জন্য এই অংশে এবং সেন্ট মার্টিন অংশে ভলান্টিয়ার এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তদারকি অব্যাহত আছে।